নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা আবহাওয়ার খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আজকে সকাল থেকে আরও বাড়বে। তবে এই ঠান্ডা পরিস্থিতি বেশি দিন থাকার সম্ভাবনা নেই। কেন থাকবে না, নতুনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, একাধিক সিস্টেম এই মুহূর্তে রয়েছে। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা তো আস্তে আস্তে পূর্ব দিকে সরে চলে যাচ্ছে, এমনটা পূর্বাভাস অবশ্যই আপনাদের প্রথমেই জানিয়েছিলাম। এই পূর্ব দিকের রাজ্যগুলো অর্থাৎ উত্তর পূর্ব দিকের রাজ্যগুলোতে কোনো কোনো অংশে আজকে খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর পূর্ব আসামের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এমনটা আপডেট রয়েছে। সঙ্গে উত্তর তামিলনাড়ু সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। সঙ্গে বঙ্গোপসাগরে একটি সিস্টেম রয়েছে, অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের দিকে দেখতেই পাচ্ছেন এই যে মেঘ, এখানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের জন্য যে ব্যাপক প্রভাব বাংলার দিকে আসবে তেমনটা কোনো সম্ভাবনা নেই। তবে তার জন্য প্রভাবটা আসবে দক্ষিণ ভারতের রাজ্য তামিলনাড়ুর দিকে প্রভাবটা আসতে পারে এবং প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কার দিকে কিছুটা প্রভাব আসতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অন্যদিকে কি কি আপডেট আরও রয়েছে, অন্যদিকে যে আপডেট রয়েছে আজকে কত ডিগ্রি করে তাপমাত্রা থাকতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকবে, তাপমাত্রা অনেকটা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যে নেমেছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এখনও 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড আজকের দিনটা পর্যন্ত তাপমাত্রা নামবে। তাতে কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এখানে যে আপডেট রয়েছে প্রায় 15 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন বা মিনিমাম টেম্পারেচারটা থাকছে। বর্ধমান জেলা, নদিয়া জেলা, এখানের যে আপডেট রয়েছে হুগলি জেলার দিকে মূলত এখানে থাকবে 12 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, 11 থেকে 12-র মধ্যে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, এখানে তাপমাত্রা যথেষ্ট নিচের দিকে থাকার সম্ভাবনা রয়েছে, 10 থেকে 12-র মধ্যে থাকবে। আর ঝাড়খণ্ডের দিকে 8 থেকে 10-এর মধ্যে, কোথাও কোথাও 11 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। প্রচণ্ড কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকবে। উত্তর পশ্চিমের হাওয়া আবার বইতে শুরু করেছে গতকাল থেকে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি আজকের দিনটা চরম আকারে থাকতে পারে এবং আগামীকালও সেই একই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। 10 তারিখ পর্যন্ত আবহাওয়াতে যে ব্যাপক পরিবর্তন ঘটবে তেমনটা নয়। আগামীকাল তাপমাত্রা আরেকটু নামতে পারে, কোনো কোনো জায়গায় 2 থেকে 1 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নামার সম্ভাবনা রয়েছে। আগামীকাল কলকাতার দিকে তাপমাত্রা মাত্র 14 ডিগ্রি সেন্টিগ্রেডে চলে আসবে। অন্যান্য জেলাগুলোর যা আগামীকাল পূর্বাভাস পাচ্ছি আমরা 10 তারিখের দিকে শুক্রবার, তাতে পূর্ব বর্ধমান এখানে দেখতেই পাচ্ছেন 11 ডিগ্রি চলে আসার সম্ভাবনা রয়েছে। নদিয়াতে 11 ডিগ্রি থাকতে পারে, মুর্শিদাবাদে 10 থেকে 11 ডিগ্রি থাকবে, বীরভূম, পশ্চিম বর্ধমান, সঙ্গে পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলোর দিকে 9 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকবে। তাই প্রচণ্ড যে ঠান্ডা পরিস্থিতি, সেই ঠান্ডা পরিস্থিতি শুক্রবার এবং শনিবারও কিছুটা থাকতে পারে।
তবে 12 তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কমবে এবং উত্তরবঙ্গেও কমার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে উত্তরবঙ্গ তাপমাত্রা প্রধানত 2 থেকে 3 ডিগ্রি এখনও কমতে পারে আজকে পর্যন্ত, যার ফলে ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট বাড়তে পারে আজকে এবং আগামীকাল পর্যন্ত। বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহার, সঙ্গে রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, এখানে 10 থেকে 13 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রেও যা পূর্বাভাস রয়েছে, 12 জানুয়ারি তারিখ থেকে আবার আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করবে। অন্যদিকে 12 জানুয়ারি তারিখ থেকে আবার কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, সঙ্গে ঝাড়খণ্ড, এখানেও তাপমাত্রা বাড়বে। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বাড়বে, সেখানেও ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমবে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য, এখানেও ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা থাকার সম্ভাবনা আজকে যেমন রয়েছে, সেই পরিস্থিতি 12 তারিখ থেকে কমবে, অর্থাৎ সেখানেও ঠান্ডা পরিস্থিতি কমবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর মধ্যে ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে, এখানে আজকে 12 থেকে 14-র মধ্যে মিনিমাম টেম্পারেচার বা সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এই তো গেল তাপমাত্রা খবর। এই যে তাপমাত্রা বাড়বে 12 তারিখ থেকে, এর মূল কারণটা কি? মূল কারণ হিসাবে যেটা আমরা জানতে পারছি এখনো পর্যন্ত, নতুন করে আবার 10 জানুয়ারি তারিখ থেকে পশ্চিমী ঝঞ্ঝা আবারও ভারতবর্ষে ঢোকার সম্ভাবনা রয়েছে। এর জন্যই মূলত আস্তে আস্তে আবার তাপমাত্রা বাড়বে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলো এবং সমতলের কিছু রাজ্য যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, সঙ্গে রয়েছে রাজস্থান, এছাড়া পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, এখানে আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই 10 থেকে 13 তারিখ আবার পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট থাকবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে, যার ফলে সেখানেও তাপমাত্রা যথেষ্ট না হলেও বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই মুহূর্তে যেটা পাকিস্তান সংলগ্ন জায়গায় পশ্চিমী ঝঞ্ঝাটা অবস্থান করছে, সেটা ভারতবর্ষে ঢোকার সম্ভাবনা থাকছে। তাই 12 তারিখ বিশেষ করে যে আপডেট রয়েছে, 12 তারিখ পর্যন্তই মূলত 10 থেকে 12 বা 13 পর্যন্ত একটা প্রভাব আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা চলবে। আর যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, তাই উত্তর পশ্চিমের হাওয়া বাংলার দিকে আসার সম্ভাবনা থাকছে না, যার ফলে বাংলা এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে, যার ফলে ন্যাচারালি তাপমাত্রা বাড়বে, ঠান্ডা পরিস্থিতি কমবে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝা যখন আবার সরে চলে যাবে, তারপর আবার নতুন করে ঠান্ডা পরিস্থিতি আসতে পারে, এমনই সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এবং পরবর্তী ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, পরবর্তী ক্ষেত্রে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসে এবং আবার আস্তে আস্তে ঠান্ডা কিন্তু কমে যায়। পশ্চিমী ঝঞ্ঝা যখনই প্রবেশ করে তখনই ঠান্ডাটা কমে, আবার যখন সরে যায় তখনই প্রচণ্ডভাবে ঠান্ডা পরিস্থিতি বাড়ে। এই পর্যন্ত আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। এই তো গেল বাংলার ক্ষেত্রে আপডেট। এবার বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা?
আপাতত যা আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আগামী 5 দিন কোনো বৃষ্টি নেই। ঝাড়খণ্ডে আগামী 5 দিন কোনো বৃষ্টি নেই। কুয়াশার সম্ভাবনা রয়েছে বর্ধমান জেলা, পূর্ব এবং পশ্চিম বীরভূম, মুর্শিদাবাদ, এখানে কোথাও কোথাও ঘন কুয়াশা আসতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং সংলগ্ন কিছু কিছু জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে, এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে 13 তারিখের দিকে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা, যে ঝঞ্ঝা 10 তারিখে ঢুকবে সেটা 13 তারিখে আবার পাস করবে পূর্ব দিকে, যার ফলে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে সিকিম এবং সংলগ্ন উত্তরবঙ্গে, যার ফলে সেখানে বৃষ্টিপাত আবার হতে পারে, হালকা হালকা বৃষ্টি হবে। 13 তারিখের দিকেই আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো এবং আসাম, অরুণাচল প্রদেশ এখানে কোনো কোনো অংশে এবং মেঘালয়ের দিকে 13 এবং 14 তারিখে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই বৃষ্টি বলতে যে বৃষ্টি হবে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি, সেটা 13 তারিখের দিকে হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। ত্রিপুরার দিকে আপাতত আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টির খবর নেই। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, এই সমস্ত জেলা, এখনও যে জেলা রয়েছে কোনো জেলাতেই বৃষ্টির কোনো খবর আগামী 5 দিন ত্রিপুরার ক্ষেত্রে নেই। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে নেই। ওপরের দিকে রাজ্যগুলোতে হতে পারে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। এবার যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ এই যে ঘূর্ণাবর্ত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে এগিয়ে আসছে পশ্চিম এবং কিছুটা স্লাইট উত্তর ঘেঁষে। এটার জন্য মূলত বৃষ্টির সম্ভাবনা থাকবে। সেই বৃষ্টিটা হবার সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে। লক্ষ্যই করতে পারছেন যে বিরাট বৃষ্টি হবে তেমনটা নয়, তবুও কোথাও কোথাও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে মূলত যেটা আমরা লক্ষ্য করতে পারছি 10 তারিখ রাত থেকে 11 এবং 12 তারিখে কোনো কোনো অংশে আবার ভারতবর্ষের দক্ষিণের যে রাজ্যগুলো রয়েছে সেখানে এবং শ্রীলঙ্কার দিকে বৃষ্টি হবে। আজকে আকাশের পরিস্থিতি কেমন থাকবে, প্রচণ্ড মেঘলা থাকবে না পরিষ্কার থাকবে, সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করব। যা আপডেট আমরা পাচ্ছি, মোটামুটিভাবে কুয়াশা তো থাকছে, কুয়াশা উত্তরবঙ্গে বেশি থাকবে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড কুয়াশা থাকবে এমনটা প্রধানত দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেটুকু আমরা আপডেট পাচ্ছি তাতে গতকালের তুলনায় আজকের দিকে আবহাওয়া মোটামুটি ভালো থাকবে। সকালের দিকে কুয়াশা থাকলেও বেলার দিকে অবশ্যই রোদ ঝলমলে আকাশ থাকবে। মেঘলা আকাশ যেখানে থাকবে, অর্থাৎ কুয়াশা যেখানে থাকবে সেখানে কোথাও কোথাও মেঘলা আকাশ, তা বলে ভাববেন না যে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। Thank you friends, thank you for watching.